মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যাইবি ফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না।
আসলে ভাই পাঁচটা ছেলে তো, আর পাঁচটা বিটার বউ, হ্যাঁ মনে হয় যে রত্ন আমার।
এমন একদিন আসবে যে আজ তোমার বাপের সাথে মার সাথে তোমরা তিন ভাই যে আচরণ করতেছ, তোমার সন্তানরাও ঠিক সেই আচরণই করবে।
খায় না, খালি কান্দে। মহিলারা জিজ্ঞেস করলে জবাব দেন, কেন জানি রে আমার কলিজায় আগুন জ্বলছে। একটু পরে অ্যাক্সিডেন্টের লাশগুলি টাইনা টাইনা বাহির করে লোকটার পকেটে ভিজিটিং কার্ড ছিল, কার্ডের মধ্যে ঠিকানা পাইয়া লোকেরা টাকা উঠাইয়া কাইতা দিয়া প্যাকেট করে দুইশো টাকা ভ্যান গাড়ি ভাড়া করে উঠাইয়া দিয়ে।
ও গাজী সাহেব,
চৌধুরী ভাই যে কি ব্যাপার হঠাৎ করে মাঠে?
হ্যাঁ গাজী সাহেব, বড় সুখী আছো মনে হচ্ছে।
আপনার মতো কি অত সুখী আমি আছি ভাই? হ্যাঁ, আপনার তো চার ছেলে, তিন ছেলে সরকারি চাকরি করে, আবার এক ছেলে বাজারে বড় চালির ব্যবসা। তাহলে এখন আপনার সুখীর কাছে আমার সুখী কিছু? হ্যাঁ, আরে আপনার ছেলেদের তো নাম যষ্ট এলাকা জুড়ে, আর সবাই তো জানে যে আপনার ছেলেরা যেভাবে রাখে একটা তুলা কাপুড়ির মতো রাখে। আপনি একটা চরম সুখী মানুষ, আর আমাদের সুখ তো আর আপনার মতো অত সুখীন না।
হ্যাঁ গাজী, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস।
কি মনে করে চৌধুরী ভাই, কোন দিক যাচ্ছেন?
ওই যে মনের সুখী আনন্দে একটু গ্রাম ঘুরে দেখতেছি। তা তোমার ছেলেমেয়ের খবর কি বলো বলো।
আলহামদুলিল্লাহ, ওই ছিলে ফিলে নিয়ে ভাই আল্লাহর রহমতে সুখে শান্তিতেই আছি।
গাজী, তোমার ছেলেমেয়ে কি তোমার ভাগযোগ করে নিয়েছে? তোমার তো পাঁচ ছেলে,
ছিলে বিলে ভাগযোগ করে নেবে মানে? এবার কিরাম কথা আপনার?
তাহলে তুমি আর তোমার গিন্নি খাও কনে?
কেন, আমরা আমাদের ঘরেই খাই।
আরে বিষয়টা বুঝলে না, বলছি যে তোমরা কোন ছেলের ভিতরে কতদিন খাও?
চৌধুরী ভাই, ওই ভাগ যোগের হিসেবে আমরা নেই। ফজরে নামাজ পড়ে এসে দেখি আমাদের ঘরে খাবার রয়েছে, দুপুরেও খাবার রাতেও খাবার, কিডা কখন দিল না দিল ও দেখার বিষয় আমাদের নেই, আমরা টাইম মতো ঘরে পেয়ে যাই।
তোমার সময় আগেই তোমার খাবার রেডি থাকে, তোমাদের কারো খোঁজ খবর নেওয়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ, সময়ের আগেই পাওয়া যায় না।
আচ্ছা গাজী, তোমার বিআই বিএন যেদিন আসে, ধরো ভালো মন্দ রান্না বাড়া হয়, তা সেদিন কি সেই রান্না বাড়া তোমার তোমরা খাতে পারো? তোমাদের দেই?
আরে ভাই, বিয়াই বিয়ে না আসলি বাড়িতে কি একটা আনন্দ হয়, ওই দিন আর আমাদের ঘরে খাওয়া লাগে না, সকল মিলে আমরা এক জায়গায় বসে খাই।
মনে হয় যে একটা মজলিস। আচ্ছা চৌধুরী ভাই, তা আপনি আমার একথা জিজ্ঞাসা করতেছেন কেন? আপনার বিআই বেন আসলি আপনারা কিভাবে খান?
হ্যাঁ গাজী, আমরা এর থেকেই ভালো খাই। তুমি একটু আগে বললে না যে আমি চরম সুখী আছি,
দোয়া করি পৃথিবীর সব বাপ মাই যেন সুখী শান্তিতে থাকে।
তার মানে তুমি কোনো ছেলের ভিতরে ভাগাভাগির মধ্যে নেই।
আপনি তো ছেলেপিলে ভালোই শিক্ষিত করেছেন, আমার ছেলেপিলে তো অত শিক্ষিত করতে পারিনি। এই যোগে যোগে ফাইভ পাস করায় বিভিন্ন কাজে পাঠাই দিছি। তবে ওদের একটা গুণ আছে ভাই, ওরা সকালবেলায় কাজে যাওয়ার আগে আমার খোঁজ খবর নেবে, আব্বা মা কিরাম আছে দেখবে, যে যেরাম পাইলো এ বিশ টাকা দিলে ও দশ টাকা দিলে, দিয়ে এইভাবে দিয়ে আব্বা তাহলে থাকেন, বাজারে যে সময় মতো চা বিস্কুট খাবেন, কোনো কাজ করার দরকার নেই। তারপরে বউগের কয়ে যায়, এই আমরা কাজে যাচ্ছি, মা বাপের যখন যা লাগে দেখিস, খেয়াল করিস। আসলে ভাই পাঁচটা ছেলে তো আর পাঁচটা বিটার বউ, হ্যাঁ মনে হয় যে রত্ন আমার।
হ্যাঁ গাজী, তাহলে আমি যাই, দোয়া করি আল্লাহ তোমার আরও সুখী রাখুক। তা আমার জন্য দোয়া করি, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া তো সবসময় থাকে।
হ্যাঁ
চৌধুরী কথার মধ্যে মনে হচ্ছে কোনো রহস্য রহস্য থেকে গেল, আর মনটাও কিরাম জানি মলিন হয়ে আছে। চৌধুরী কি তাহলে কি মনে মনে কি অসুখী না কি, কিছু বুঝলাম না তো।
হ্যাঁ, ছেলেবেলে আমারও আল্লাহ দেশে, হারুন গাজীরও আল্লাহ ছেলেবেলে দেশে। আমি শিক্ষিত করলাম আর হারুন গাজী অশিক্ষিত বানিয়ে রাখলো। তারপরেও তাদের ছেলেপিলে কত মা বাপের পরে যত্নবান। মা বাবার কথা মতো যেদিন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাইবি ফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাইবি ফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না, আল্লাহ নবীজির দয়া তোরা পাবি না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আরাফাত, কি ব্যাপার, কোন জায়গায় যাচ্ছ?
চাচা, আপনার কাছে তো যাচ্ছিলাম। মেঝে ভাই পাঠালো যে কালকে বড় ভাইয়ের সাথে কথা বলার কথা ছিল, তা আপনি তো কথা বলেছেন মনে হয়, তা কোনো সংবাদ তো পালাম না।
তোমার বড় ভাই তো না, সে রাজি হলো না। তার বক্তব্য আছে যে ভাই আমরা সাইডে, সবারই দায়িত্ব আছে বাপ মার খাতি দেওয়ার, ও টাকা নিতে রাজি না।
চাচা আপনি এই বিষয়টাকে একটু বুঝেই বলেননি? ও তো অভাবী মানুষ, আমরা তিন ভাই মিলে যদি ও ছয় হাজার টাকা দিতাম তাহলে ওর একটু সুবিধা হতো না?
শোনো, আমি সবই বলি, সে নেবেই না টাকা।
তাহলে কি করা যায়, এ তো একটা ঝামেলা বেঁধে গেল।
তোমরা তোমাদের সুবিধা বুঝতেছ, সে কিন্তু তার সুবিধা বুঝতেস না, সেও তো তোমাদের মতন এড়ায় যেতে পারত, বরং সে আরও নিজের ঘাড়ে বাপ মারে রাখতেছে।
আসলে দায়িত্ব কর্তব্য আমাদের আছে, এটা তো আমরা বুঝি।
হুম,
যে পরিবেশ পরিস্থিতি কি করব আপনি বলেন দিন।
পরকালে আল্লাহর কাছে জবাব দিতে পারবা এই কথা বলে? বাপ মা যে সন্তানের জন্য কত বড় নিয়ামত, সেটা বাপ মা বেঁচে থাকতে অনেক সন্তান বুঝতে পারে না। সে সব দায়িত্ব নিচ্ছে, তোমরা এত টাকা পয়সা ইনকাম করে অভাব দেখায় এড়াই চলে যাচ্ছ বিভিন্ন কৌশলে, কিন্তু আল্লাহ বোঝে। আল্লাহ তোমাদের মনের খবর জানে না? তোমাদেরও তো সন্তান হয়েছে, তোমাদেরও ভাবা উচিত যে তোমার সন্তান তুমি যেভাবে মানুষ করতেছো, তোমার বাপ মাও তোমার ঠিক সেইভাবে মানুষ করেছে। এমন একদিন আসবে যে আজ তোমার বাপের সাথে মার সাথে তোমরা তিন ভাই যে আচরণ করতেছ, তোমার সন্তানরাও ঠিক সেই আচরণই করবে। এইটা একটু ব্রেনে রেখে তো যাও, আমি তোমার আব্বার কাছে যাচ্ছি, একটু কথা আছে। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। সত্যিই তো বাপ মার দুঃখ দিয়ে কোনো সন্তান দুনিয়া বা আখিরাতে সুখে শান্তিতে থাকতে পারে না।
বিশ্বাস, এলাকার সবাই জানে যে আমি একটা মহা সুখী মানুষ,
হ্যাঁ, হুম,
কিন্তু তুমি তো জানো আমি যে তুষির আগুনের মতো জ্বলে পুড়ে সরকার হয়ে গেলাম।
তোমার বড় ছেলের মনটা কিন্তু
শোনো বিশ্বাস, আল্লাহর মন দেশে, কিন্তু আমি তো দেখতেছি ও তো অভাবী মানুষ, ওর ওখানে এইভাবে আর দুটো মানুষ আমরা বুড়ো বুড়ি আর কতদিন এইভাবে খাবো বলো? শোনো বিশ্বাস,
হুম
আমি একটা মনে মনে পরিকল্পনা করেছি।
কি?
আল্লাহ তো অর্থ সম্পদ আমার যথেষ্ট দিয়েছে, আমি এগুলোর থেকে কিছু বিক্রি করে ওর মতো বাজারে একটা দোকান দিয়ে বসি। ছেলেপেলেগুলো তো মানুষ হলো না, মনের ভিতরে চাপা কষ্ট রেখে ছেলেপেলের মান সম্মানের দিক তাকাতে গেলে আমার তো আর চলছে না। সকালবেলা গেলাম হারুন হারুন গাজীর সঙ্গে একটু কথা বলতে, আলাপ করে বুঝলাম যে ও কত সুখী, আর ও ছেলেপেলে অশিক্ষিত হলেও কত টেক কেয়ার করে ওই ছেলেপেলে ওই বাপের প্রতি, বাপ মার প্রতি। আর আমার ছেলেপেলে এত শিক্ষিত করলাম, সমাজে সবাই মনে করে যে তোর ছেলেপেলে বড় শিক্ষিত বানাইছে, বড় বড় জায়গায় চাকরি করে, বড় সুখী।
ও লোক বড় সুখী,
কিন্তু আমি যে ভিতরে ভিতরে কিভাবে আসি এটা তো প্রকাশ করতে পারছি না। এই বড় ছেলেটা ধরো বেকার মানুষ, ওই টুকিটাকি ছোটোখাটো ব্যবসা, এদের এত বড় বছর চাকরি, এরা যদি মা বাপের দায়িত্ব না নিতে পারে তাহলে ও ওর কিসের দায় পড়েছে এত? আর আমরাই বা কেন একেবারে বিবেকহীন লোকের মতো ওর ঘাড়ে চেপে বসে থাকবো? না, ওইভাবে আর করবো না। সম্পদ কিছু নষ্ট করে দেখা যাক ওরও কিছু হেল্প করা যায় কিনা। মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবারে কষ্ট দিলে নামাজ রোজা যাইবি ফলে, মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যাইবি ফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।